এটার পর আমরা পিএইচডি করছি, কারণ এটা আমরা 40 বছর বিক্রি করি। আমার বয়স, এই মাছের ব্যবসার বয়স 40, কাজে যেটা আমি 40 বছর যেখানে আছি সেই বিষয়টা তো আমি বেশি জানি। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে 100-150 টাকা বেশি ইলিশের দাম, সম্ভবত এরকমই থাকবে। কারণ নদীতে ওরকম মাছ নাই, আর যাও আছে মোটামুটি এখন মানুষে মাছ কিনে। যেমন এতদিন অপেক্ষা করছে যে মাছ সস্তা হইলে কিনবো, সস্তা হইলে কিনবো, কিন্তু এখন যেহেতু টাইম আর বেশি নাই, হয়তো 17-18 দিন টাইম আছে, এর ভিতরে মানুষ এখন মাছ আমদানি যেরকম মানুষ এরকম চাহিদা সম্পন্নভাবে কিনছে। যে আগে এক হালি কিনতো সে হয়তো দুই হালি কিনে রাখতেছে বা তিন হালি কিনে রাখতেছে। যারা ইলিশ প্রেমিক মানুষ, যারা ইলিশ খায়, তারা এই কেনার কারণে যে যতটুকু আমদানি হয়েছে ওটাকে দাম কমানোর কোনো সম্ভাবনা নাই। যেহেতু আমদানি যেরকম, মানুষ কেনার চাহিদাটাও বাড়ছে, এই জন্য 200-100 টাকা বাড়ছে, হয়তো বা আরো 50 টাকা 100 টাকা বাড়তে পারে, এরকমই থাকবে। কারণ চিটাগাং সাগরে মাছ নাই, যদি সাগরের মাছের আমদানি থাকতো তাইলে পদ্মার মাছটার দাম কিছুটা নমনীয় হইতো। যেহেতু সাগরে হাজার হাজার টন মাছ হওয়ার কথা, যারা বিগত 6-7 বছর আগে আপনার সাগরের মাছের জন্য পদ্মার মাছটার দামটা নমনীয় ছিল, যেহেতু সাগরে কোনো মাছ নাই এই জন্য পদ্মার মাছের পার সম্পূর্ণ এফেক্টটা করছে পদ্মার মাছের পার, কারণ মানুষ এই পদ্মার মাছই এখন কিনতে হয় দাম দিয়া। তো কাজেই নদীতেও যেরকম মাছের আমদানি কম, এরকম ঢাকায় যা আসে সেটার দাম কোনো রকমেই কমার দিকে না, বরঞ্চ আরো আজকে যেমন 1800, 1900, 2000 টাকা পাইকারি বিকছে, 1400-র দিকে 1800, 2000, 2100 টাকা পাইকারি বিকছে, যেটা 1 কেজি 400, 300, এটা 2000 টাকা কেজি বিক্রি হয়। তো কাজেই আমরা যেটা দেখতেছি, গত সপ্তাহে যেটা বলছিলাম তখন যে দামটা ছিল তার চেয়ে 100-150 টাকা কেজিতে বাড়ছে। যদি আমদানি বেশি হইতো হয়তো বা কমতো, কিন্তু আমদানি যেহেতু নাই এই জন্য দাম বাড়ছে, বরঞ্চ হয়তো আরো 50 টাকা 100 টাকা বাড়বে। এর ভিতরে এই পূজা এসে যাবে, তারপর আর মানুষ ইলিশ মাছ ওরকম নদীতে থাকবেও না বা মানুষ খায়ও না। এইটা হলো 1 কেজি সাইজ 1600 টাকা কেজি, এইটা 1 কেজি 200 গ্রাম সাইজ, এটা হলো 1800 টাকা কেজি। যেটা 1 কেজি 400 গ্রাম 300 গ্রাম সাইজ, ওইটা 2000 টাকা কেজি। এইটা ভোলার ইলিশ। হ্যাঁ, এইটা ভোলার ইলিশ। মনে করেন আমরা ভোলার মাছই বেশি, যেহেতু মানুষ চাঁদপুরের মাছ বলে, আমাদের এলাকার বাজারের কারণে আমাদের কোনো রকম লুকোচুরি করার মতন কায়দা নাই, যেহেতু এটা এলাকার বাজার, এই জন্য ওই ভোলার মাছই আমরা বেশি, আমরা কাস্টমার বলে দিই ভোলায় ছাড়া এখন আর তেমন একটা মাছ পাওয়া যায় না, ভোলার মাছটাই খাইতে টেস্ট এবং তেল বেশি, এই জন্য ভোলার মাছটাই আমরা বেশি। কিন্তু এটা বিভিন্ন জায়গায় যেমন চাঁদপুরে বিভিন্ন স্থানে চিটাগাংয়ের কিছু মাছ ধরা পড়ে, সেগুলো নিয়ে ওরা ভোলা চাঁদপুরের মাছ বলে। তা এটা আমাদের বাজারে হয় না, কারণ কেননা যে আমাদের এলাকার মানুষ, পরিচিত মানুষ, এদের সাথে কোনো রকমই লুকোচুরি করা যায় না।
তাইলে আমাদের ব্যবসা টিকবে না। ক্রেতারা বুঝে, আসলে দোকানদার দেখে ক্রেতারা বোঝে। আমাদের অনেক পরিচিত লোক আছে আমাদের এখান থেকে ইলিশ কিনে, আসলে এটা বিশ্বাসের পার কিনে। আমরা দীর্ঘদিনের দোকানদার, ওই হিসেবে ভালো দিই, ভালো নেয় এবং তারা কিনতে আসে আমার কাছে। এটার পর আমরা পিএইচডি করছি, কারণ এটা আমরা 40 বছর বিক্রি করি। আমার বয়স, এই মাছের ব্যবসার বয়স 40, কাজে যেটা আমি 40 বছর যেখানে আছি সেই বিষয়টা তো আমি বেশি জানি, আপনার দিয়ে বেশি আমি জানি। এটা 1800 টাকা কেজি। এইটা আমরা দূরের কোয়ালিটি দেখলেই বুঝি, এবং কিছু কিছু ব্যাপারী আছে যারা ভোলার থেকে আসে, আমরা ওই রকম ধরনের ব্যাপারী কোথায় মাছ কিনি, ওই রকম আড়তেরটাই মাছ কিনি। এইটা আসলে বর্তমান যুগে পানির ওই পরিবেশ নাই যে পর্যাপ্ত পাওয়া যাবে, কারণ পানি নদীতে নব্যতা নাই। দ্বিতীয় কথা, বৃষ্টির পানিতে তো ইলিশ হয় না, মাছ বৃষ্টি হয়, বর্ষা হয়, বন্যা হয় এক সপ্তাহ, কিন্তু অবকাঠামো হলো যে মনে করেন আষাঢ় মাসের দিকে যদি পানির প্রবাহটা থাকতো তাইলে ইলিশ মাছ সরবরাহ করা যাইতো বা ভালো হইতো, মানুষ কম দামে কিনতে পারতো। কিন্তু আরো 20 বছর আগে যে দাম ছিল ওই চিন্তা ভাবনা এখন আর কইরা কোনো লাভ হবে না, এরকমই থাকবে এখন আশা করা যায়। এখন ক্রেতারা তো মানে প্রথমে আমাদের সরকার বলছিল যে আমরা ইন্ডিয়া ইলিশ দিই নাই, হয়তোবা আমরা ইলিশ কিনতে পারবো সস্তা, কিন্তু ইলিশ ইন্ডিয়ায় যাচ্ছে হয়তো আতাত করে নিচ্ছে, এটা কোন রকম ক্যামেরার ভিতরে আসবে না বা কোন রকম পুলিশ ধরতে পারবে না। কিছু ইলিশ পাচার হচ্ছে নদীর দিকেই, এটা নদীর দিকেই সাগরের দিকেই পাচার হয়ে যায়, এটা ফিরানোর মতন সরকার পারবে না। কারণ একটা কথা আছে না যে গাই বাছুরে মিল থাকলে দুধ কখন গাইকে দিবে সেটা কোনো গৃহস্থে ধরতে পারে না। এরকম একটা বিষয় ইলশা মাছের লাগে ইন্ডিয়ার লাগে আমাদের সাথে সম্পর্ক। ইন্ডিয়ায় লোকাল ভাবে মানে চোরাই ভাবে কিছু মাছ যায় না, এটা বন্ধ করা, এটা তারা পূজার এক সপ্তাহ নাই, এটা মনে করেন দেখা গেছে তারা হয়তো আগে 200 টন, 1 লাখ টন, 1.5 লাখ টন নিত, এখন দেখা গেছে যে তারা নিবে হয়তো 2 টন 5 টন। এটা কোনো সাবজেক্ট না, কারণ এটা পার্শ্ববর্তী দেশে এবং সীমানার কাছে এটুকু স্বাভাবিক হয়েই থাকে। কিন্তু যদি রপ্তানি হইতো সরকারিভাবে হয়তো 5 টন তাদেরকে দিতে হইতো, তাইলে বর্তমান ইলিশের কেজিতে আরো 300 টাকা বেশি থাকতো। যদি রপ্তানি মুখ হইতো ইন্ডিয়ায় সরকারিভাবে, তাইলে আরো 300 টাকা কেজিতে বেশি থাকতো বর্তমানে।